চলে পড়লাম আমরা বিকেলে রেডি হয়ে কিছু খাবার দাবার খেতে আর একটু ঘুরতে।
বাইরে বেরিয়ে সিনটা এমনি ছিল, একদম শান্ত, খালি খালি রাস্তা, লোকেরা হাঁটতে যাচ্ছে। তারপরে চলে পড়লাম আমরা হালদিরাম, যেখানে আমরা খেলাম পাও ভাজি, তারপরে ডাল মাখনি আর ভাত। এইসব খেয়ে বাড়ি গিয়ে আমরা ঘুমিয়ে পড়লাম। ঘুমের থেকে উঠে আরব আর আমি ছাতে গেলাম। তো ছাতের ভিউটা এত সুন্দর লাগলো কি বলতে পারবো না। চারোদিকে গ্রিনারি আর পাহাড় দেখা যাচ্ছে ছাতের থেকে। তাই আমি এই এয়ারবিএনবিটা আপনাদেরকে নিশ্চয়ই রেকমেন্ড করব যদি আপনারা দেরাদুন ট্রাভেল করেন। নিচেই একটা খুব সুন্দর পার্ক আছে, ওই পার্কটায় কি সুন্দর সুন্দর পাখি এসে বসে। আর এখন আমরা বেরিয়ে পড়ছি ধানলটির জন্যে, কেননা আমরা দেরাদুনে একদিনের হল্ট নিয়ে ধানালটির জন্য বেরিয়েছি।
বসে পড়েছি আমরা সকালে রেডি হয়ে যাওয়ার জন্য ধনলটি, আর ওখানে থামবো আমরা একটা স্পেশাল রিসর্টে, যার নামটা আমি ওখানে গিয়েই রিভিল করব। আর তো চলুন আপনারা আর আমার সাথে বেনে থাকুন এই ব্লগটায়।
দেরাদুনের রাস্তাগুলো এমন লাগছে দেখতে, খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, চড়া চড়া রাস্তা আছে। যেহেতু এটা উত্তরাখণ্ডের ক্যাপিটাল, তো রাস্তাগুলি খুব সুন্দর আর চড়া চড়া বানানো। আর এটা একটা সিটি যেখানে সব ফ্যাসিলিটিস অ্যাভেলেবল। আর এটা দেরাদুন থেকে ধনালটি যাওয়ার রাস্তায় এত সুন্দর পাহাড় দেখতে পাচ্ছি, কিন্তু রাস্তাটা এত পাতলা কি জামই লেগে গেছে, মানে একবারে দুটি গাড়ি বেরোতেই পারবে না। তো খুবই মুশকিল বার করা, আর যার জন্যে আমরা অনেকক্ষণ জামে ফেসেছিলাম। তো দেখুন কি অসুবিধা হচ্ছে গাড়িগুলোর। এখন আমরা ধীরে ধীরে জামের থেকে বেরিয়ে পাহাড়ের রাস্তায় বেরিয়ে পড়লাম। আর অন্য সাইডে দেখুন যাওয়ার সময় কি জাম লেগে রয়েছে। আর এখানে উঁচু জায়গায় চড়ার অনেক রাস্তা আছে। আর সেই পাহাড়গুলোর থেকে দেখুন নিচে কেমনি লাগছে দেখতে, উঁচু উঁচু রাস্তা, একটু ডেঞ্জারাসও আছে রাস্তাগুলো। তবু আমাদের হোটেলটা দেখুন পাহাড়ের উপরে এসে একদম উঁচু জায়গায় বানানো।
আর দেখুন অনেকই লোকেরা এসে রেখেছে, তাই তাদেরও গাড়ি এখানে পার্ক করা আছে। আর হোটেলের বাইরে সিনারি এত সুন্দর কি নামার সঙ্গে সঙ্গে আমরা সিনারি ফটো নিতে লেগে গেলাম। আর এখানে গাড়ি ফ্যাসিলিটি দেওয়া আছে, যারা উপরে হোটেলটায় থেমেছে তারা নিচে খাবার খেতে যায়, তো ওরা গাড়িতে করে খেতে যায়। এমন পাহাড়ে এই হোটেলটা বানানো। হোটেলটির নাম hot Monday hill stream resort. আর এটা আমরা ঢুকছি রিসেপশনে, আর রিসেপশনেই খুবই হাসি মুখে আমাদেরকে welcome করা হলো। আর এটা ম্যানেজার হোটেলের, আর আমাদেরকে বলল কি আপনারা উপরে থাকার জায়গায় নিচে চলে যান, নিচে আপনাদেরকে বারবার গাড়িতে করে খাবার খেতে যাওয়ার দরকার পড়বে না, আমার আপনারা ওখানেই খাবার খেতে পাবেন। তো এটা আমাদের সুবিধে হলো, তাই আমরা নিচের হোটেলের রুমগুলো নিয়ে নিলাম। আর এবার দেখুন এখানে কি সুন্দর ফুল আর এইসব দিয়ে সাজানো। আর এটা হোটেলের ভেতরের রুমগুলি, আর এটা ওয়াশরুম। যদিও একটু ছোট হোটেলটা, একটু কি অনেক বেশি ছোট রুমসগুলি, কিন্তু হোটেলের যে রিসর্টটা আছে, এরিয়াটা আছে, যা সুন্দর, আপনারা ভাববেন কি এখানেই থেকে যাই। চারিদিকে গাছ গাছড়া, পাহাড়, সুন্দর একটা ঝর্ণা বেয়ে যাচ্ছে, এমনি সুন্দর হোটেলের জায়গাটা। কিন্তু এখানে একটু নামতে মুশকিল আছে, আপনার পাও পিছলিয়ে যেতে পারে, তো আপনাকে একটু দেখে দেখে নামতে হবে। আর চলে যাচ্ছি আমরা নিজের রুমের দিকে। এখানে খুব সুন্দর গাছগাছড়া লাগানো আর প্লান্টস লাগানো, অর্নামেন্টাল প্লান্টস, যেগুলো খুব সুন্দর লাগছে। আর দেখুন পেছনে পাহাড়ও আছে রুমসের পেছনে। তো বেসিক্যালি আমরা চারদিক থেকে পাহাড় দিয়ে ঘেরা, আমাদের রুমগুলো সেটার মাঝখানে একদম। আর একটু আমাদের সিঁড়ি চড়তে হয়, কেননা রুমগুলো একদম সিঁড়ি চড়ে উপরে আছে, কিন্তু বেশি সিঁড়ি নেই, কয়েকটাই সিঁড়ি আছে। আর পুরো হোটেলটি একদম পাহাড়ের মাঝখানে। এবার যাচ্ছি আমরা রেস্টুরেন্টে একটু খেতে, কেননা অনেক দুপুর হয়ে গেছিল আর অনেক খিদে পেয়ে গেছিল আমাদের, তাই আমরা রেস্টুরেন্টের দিকে চলে পড়লাম। আর রেস্টুরেন্টটা এমনি দেখতে ভেতর থেকে বেশ বড়, পরিষ্কার পরিচ্ছন্ন, সাজিয়ে রাখা। আর দেখুন কি সুন্দর টেবিল সাজানো। খাবার দাবার খেয়ে আমরা ওই হিল স্ট্রিমটা ঘুরতে এসে গেলাম, যেখানে ঝর্ণা বেয়ে যাচ্ছিল। সেই পাহাড় দিয়ে ঘেরা একটা পাতলা ঝর্ণা, ওয়াটারফল যেটাকে বলে, সেটা এখানে আছে। আর আমাদের এটাতে খুবই সুন্দর লেগেছে। বিকেলের দিকটায় এখানে অনেক নাচ গান হয়, কেননা আমরা নেচার তো ঘুরতে পারবো না অন্ধকারে, তাই এখানে এরা গান বাজনা লাগায় আর খুব নাচ গান হয় আর লোকেরা নাচে। আর গানগুলো আপনাদের শোনাতে পারছি না, কেননা কপিরাইট এসে যাবে। তো আমরা তো খুবই মজা করলাম, সাথে কিছু খাবার দাবার অর্ডার করলাম। আর দেখুন কি খুশি খুশি নাচছে, ও তো ডান্স করতে পছন্দই আছে। তো আপনার ডান্স স্টেপ দেখে বুঝতেই পারছেন বোধহয় কি কোন ডান্সটা আর কোন গানটা চলছে। তো বাকিও অনেক ফ্যামিলিজ এসে রেখেছিল, খুবই ভালো অ্যাম্বিয়েন্স ছিল এখানে। আর তারপরে আমরা কিছু টি স্ন্যাক্স অর্ডার করলাম, আর এই স্ন্যাক্সগুলো খেয়েই আমাদের পেট ভরে গেল এমন কি আমরা রাত্রিবেলার খাবারই খেতে পারলাম না, কেননা স্ন্যাক্সে আমরা চাইনিজও অর্ডার করে দিয়েছিলাম।
তো হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া, আর এখন আমরা গিয়ে নিজের রুমে ঘুমিয়ে পড়বো। দেখা হচ্ছে এর পরের ব্লগে, যেটাতে আমি বলবো কি তার পরের দিন আমি কি করলাম। তো চলুন, বাবাই, টেক কেয়ার।